বাবুরে আদেশ, জমির উপরে আসে গেছি, অযথায় সময় নষ্ট না করিয়া আমার কাজ করে দাও।
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সময় খাওয়ার ঠান্ডা করো।
তুই ঝান্টা লিয়া ওই জমির মাঝখানে ঝান্টা গাড়ি দে।
এই সময় লোক আসেনি, খাওয়া কারণ
হ্যাঁ, তবে হ্যাঁ দেখো সরল সিং এসেছে কিনা, তবে আসার সহায় ছুটবে। তুই কাজ শুরু কর।
বেশ বাবা, ভয় পাস না, আসলেই খুন। বাস, যদি জমিনের ওপরে আসে খালাস।
হ্যাঁ হ্যাঁ কেতলা লোক কাটিছি হামসার ছোট কাম এই জায়গায় রাস্তা।
তাহলে জোরে চিল্লাও, ইনকালাব।
হ্যাঁ, তবে লোক তো কয় শোনো, তোমা পঁচিশ জন যায় দাঁড়ায় থাকো, তবে সাহস উৎপন্ন হয়েছে সরল সিং আছেন।
হ্যাঁ রেডি থি, রেডি থি হামা। হ্যাঁ রেডি। তোর হামসার একলাই একশো দেখলি মক।
তবে দেখতে যা বেশ হলো
ইনকলাব,
এখনো তোর ঝাঁটারা পঁচিশ জন যায় পড়ে না।
ইনকলাব,
আছে নাকি?
তবে সাহস পাবি চাচা।
কেতলা লোক হচ্ছে? আর বেশি নেই, চার পাঁচ জন। হ্যাঁ একলা খতম করে দিই।
ইনকলাব, ইনকলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবরদস্তি করে ভেট্রের জমিন দখল করা যায়নি, যাবে না।
যাবে না, যায়নি, যাবে না,
জবরদস্তি জবরদস্তি করে ভেট্রের জমিন দখল করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না,
জবরদস্তি করে ভেট্রের জমিন দখল করা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
চক্র তুমি হুঁশিয়ার,
হুশিয়ার, হুশিয়ার,
হুঁশিয়ার,
হুশিয়ার, হুশিয়ার,
আর চক্র তুমি হুঁশিয়ার।
হুশিয়ার, হুশিয়ার। ওই দা ছোট বাবাই না রে
আচ্ছা, কথাটা একটু শুনুন।
কি?
দেখেছেন তো আজি মোর কয়টা লোক লোকে নাই আসে না।
হ্যাঁ,
আজিকালি
এ বুয়া গলা ফাটাফাটি।
মোর অর্থ নাই, টাকা পয়সা নাই। আজি ওর টাকা পয়সা আছে।
এ দা, এ দা, মুই তো পিছনে না শোনা, দশটা লোক মুই একলা দেখে নিবি।
যাই হোক, এই যে তোমার কত লোক এ মুই লড়াই করিম, তোমার খালি মোর পিছনে রহ।
এ পিছনে তুই খালি লাগা না, শুরু কর না, আমি আসু তো
হ্যাঁ
মোর দুদুল মোর এটা তিন বিঘা জমি মোর জীবনটা চলে যায়, তাও মুই জমিনটা ছেড়ে নি।
দেখালিম হয়েছে না না ছাড়াছাড়ি নাই।
তোমার খালি পিছনে রহ, ঠিক আছে? আর চক্র বাবু
আর
হ্যাঁ, সরল কিছু বলার আছে?
বলা যে বলা
কি বলার আছে খুলে বল।
যখন তুই বাংলাদেশ থেকে আসিস তখন তোর সব জানা আছে, কোনো কয়া কাম নেই, জানা আছে।
হ্যাঁ, সব জানা আছে।
মাত্র তুই কিন্তু খালি পতন না ঝগড়া ধরাই ছিল।
ওই আগের কথা ভুলে যায় এই মুখের সামনে যেটা আছে সেই বিষয় নিয়ে আলোচনা কর। তার মানে তোর জমির উপরে মই সেই ঝান্টা করে গেছ, তোর জমি দখল হয়েছে, তুই সেই জমি আটকানো জনাচ্ছে, তাই না? নাকি কথা?
হ্যাঁ, ব্যাপারটা হলো কি, মনে করি মোর বাড়ি থাকে সবে তুই শিখালো, মোর বাড়ি থাকে তুই সবে শিখিল যে মুই কিভাবে মাটি করছো, তুই কিভাবে মাটি করছো। আজি তুই কোনো মোর পেটে লাথি মারিল, এইটা কিন্তু ভালো হল। কালচক্র বাবু, এই জমিন মুই বের করা দখল করবা দিম নি। এই জমিনে যদি মার্ডারও হয়ে যাও তার জমিন মুই ছেড়িম নি।
তার মানে তুই জমি দখল করবা দেবনি, তাই তো?
হ্যাঁ, একদম
তবে সরল সিং একটা কথা, তোর মুখ দিয়ে কথা বার হল, তুই সেই ভীষণ করে তিন বিঘা জমি লিয়া তুই পরিবার চালিয়ে, তাই না? তবে একদিন অনেক বড় যোদ্ধার ছিল, সেই যোদ্ধার ভেদ জমিনের অধিকার পায় না। ওই জমির উপর লাল ঝান্ডা পড়ে গেছে, অসম্মান করবা আছে। তবে সরল ভাই, একটা কথা কান খুলে শুনে নেই, সামান্য তিন বিঘা জমির জন্য চিল্লা চিল্লি না করিয়া বাড়িতে যায় যদি আরামে ঘুমাই অনেক সুন্দর। তবে বুঝতে পারিছ জমির উপর থেকে তুই ঝান্ডা তুলব, তাই তো? আরে কথা কোনা
মুই জমিনের ঝান্ডা তুলিম তুলিম কোনো যে কয়বার কম জমিনের ঝান্ডা তুলিতে দে মুই মার্ডার হয়ে যাও।
তাই তবে
এই
দেখুন তোর হিম্মত, জমি থেকে ঝান্ডা তোলার আগে দেখুন দেখুন তোর হিম্মত। রেডি হয়ে যাও, ঝান্ডা তুলে।
বাবু তো খবর দিলে।
তুই দেখেছি আমার কত সৈন্য
বাবা,
তোর ঝান্ডা গাড়িছে, তো কায় খবর দিল বাবু? এটা মুই যা করি মুই করি।
তুই চিন্তা করিস না বাবা, তোর যেহেতু ছেলে চলে আসিছি, যে কোনো প্রকারে ওই জমি রক্ষা করি বাবা। হ্যাঁ বাবা।
ঠিক আছে বাবু, তুই যখন আসি গেল তো তুই দেখে কোন হিসাবে জমিটা রক্ষা কর।
কাকু,
হ্যাঁ গঙ্গা, কিছু বলার আছে?
বলার আছে কাকু।
বল।
কাকু, তুই তো জানিস যে তিন বিঘা জমি তুই দখল করেছিস,
হ্যাঁ।
সেই তিন বিঘা জমি, সেই তিন বিঘা জমির উপর আমার তিন তিনটা পেট চলেছে। আমার ভীষণ গরিব, সেই জমি থেকে তুই ঝান্ডা তুলে নে কাকু।
না, একশো বারে না, তোর আসার আগেই তোর বাবার সাথে অনেক আলোচনা হল। তবে গঙ্গা, একটা কথা, এই সামান্য তিন বিঘা জমির জন্য চিল্লা চিল্লি না করিয়া, কেচাল ঝগড়াটা না হইয়া যদি দুই বাপ বেটায় বাড়ি যাইয়া আরামে থাকেন অনেক ভালো। তাছাড়া আর একটা কথা, যেই জায়গায় লাল ঝান্ডা জমির উপর পড়েছে, দ্বিতীয়বার সেই লাল ঝান্ডা আর উঠে না, জানিস
কাকু,
বা জানা আছে?
তোর কাছে আমি অনুরোধ করে কহছু কাকু।
আবার অনুরোধ,
হ্যাঁ কাকু,
আবার অনুরোধ,
সেই তিন বিঘা জমির উপর থেকে তুই ধানটা তুলে নে কাকু।
আর যদি তুলে নালো
ঝান্ডা তুই তুলিব কিনা সেটা কো কাকু।
একশো বারে না,
ঝান্ডা তুই তুলিব কিনা সেইভাবে কো কাকু।
একশো বারে না, তবে চিল্লা, যত পারি চিল্লা। গঙ্গা, তুই হাসালো রে গঙ্গা। কারণ মোর বাড়িতে একটা কুত্তা আছে, কুত্তা।
খাইছেন?
ওই কুত্তাটা জানিস এমন সময় সুন্দর করে সুর দিয়া যে ডাক দেয়, শুনতে এত ভালো ইন্টারেস্ট লাগে, তাই চিল্লালে মোর বাড়ির কুত্তাটার মতো চিল্লা তুই শুরু কর।
বাড়ি যাবেন নি? বাড়ি একসাথে যাবো। বাড়ি দিবে যাবেন কোন? কিসে যাচ্ছেন গাড়ি?
চাচি কথা নাকি?
কাকু,
শোভা পায় না রে গঙ্গা।
শেষ পর্যন্ত তুই কুত্তা মানে তুলনা করলো।
কুত্তা কুত্তা
তবে কাল চক্র, তুই জমি থেকে ঝান্ডা তুলিব কিনা,
একশো বারে না।
জমি থেকে ঝান্ডা তুলিব কিনা, তবে দেখে নে তুই এই দুই দুলের মুখ, দেখে নে এই দুই দুলের
চার হাজার মাসে।
দেখা আছে।
কালচক্র!
দাঁড়াও গঙ্গা, দাঁড়াও। দেখো, এইভাবে অস্ত্র দিয়ে জমি দখলকে আটকানো যায় না, কারণ জমির উপরে একবার লাল ঝান্ডা পড়ে গেছে, সেখান থেকে আর লাল ঝান্ডা উঠবে না। আর একটা কথা বলবো, তুমি তোমার বাবাকে নিয়ে বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। আর না হয় তোমার যদি কোনো করার থাকে তুমি করতে পারো। হ্যাঁ, চলে যাও।
তবে গঙ্গা দেখিল সামনে কালচক্র, পিছনে পুলিশ, শুধু টাকা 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 আছে তোর পকেটে?
ঠিক আছে কালচক্র,
টাকা না থাকলে কিছু কাজ হয়।
গঙ্গা, জমি আটকানোর একটা প্রসিডিওর আছে, সেই অনুপাতে, কারণ এখানে যেহেতু লাল ঝান্ডা জমির উপর পড়ে গেছে, সেই জমি ধারালো অস্ত্র দিয়ে সেই জমি আটকানো যায় না। তাই তোমার কর্তব্য হচ্ছে হাই অথরিটিকে জানানো। আর হাই অথরিটিকে না জানিয়ে তুমি এইভাবে ধারালো অস্ত্র নিয়ে এসেছো, যখন তখন যাকে তাকে যদি ওই ধারালো কুড়োলটা মাথার উপরে পড়ে যায়, তাহলে তো সারা জীবন জেলের ঘানি টানতে হবে।
সবই বুঝেছি স্যার। আমরা স্যার খুব গরিব, সেই তিন বিঘা জমির উপর আমরা নির্ভর করে তিন তিনটা পেট চলে স্যার। সেই তিন বিঘা জমি যদি কালচক্র কাকু যদি দখল করে নেই, তাহলে আমরা কি করে চলবো স্যার? তাই
আমি বুঝতে পারলাম তো তোমার বুকের ব্যথাটা, আমি বুঝতে পারলাম, কিন্তু এখানে করণীয় কিছু নাই, একমাত্র করণীয় হচ্ছে হাই অথরিটিকে জানানো।
ঠিক আছে স্যার, আমার এক বন্ধু আছে, বন্ধু এবং দাদার মতো, সেই আদেশদার কাছে বই একটু আলোচনা করে দেখুন, সেই তিন বিঘা জমি দখল করি ঝান্ডা তুলে দেখি না।
সেটা করতে পারো, তোমার ব্যাপার।
আদেশ দা,
আহা গঙ্গা,
দাদা তুই তো জানিস দাদা, এই তিন বিঘা জমির উপর নির্ভর করি আমার সংসারটা চলেছে দাদা। তাই তাই ওই তিন বিঘা জমি থেকে তুই ঝান্ডা তুলে নে দাদা। মা তো কত আদর করেছিল সেদিনে বাংলাদেশ থেকে আসিছিল, স্কুল যাওয়ার সময় তো কত টিফিন করে দিছিল দাদা। সেসব পুরোনো কথা কি ভুলে গেছি দাদা? সেই তিন বিঘা জমি থেকে তুই ঝান্ডা তুলে নে দাদা।
গঙ্গা,
আদেশ দা,
ও শোন,
থানার বড়বাবু যেহেতু কয়া গেল যে লাল ঝান্ডা জমিনের উপরে একবার পড়লে আর দ্বিতীয়বার উঠে না, সুতরাং যে কোনো মুহূর্তে লাল ঝান্ডা আর জমি থেকে উঠিবা পারে না। তাই একটা কাজ কর না।
দাদা,
কাজ হচ্ছে কি জানি, something is better than nothing. এই সামান্য কোনো কিছু থাকার থেকে না থাকাই অনেক ভালো।
তারপর
তুই কিছু টাকা নিয়ে যা।
টাকা?
হ্যাঁ,
এই জমিনের টাকা?
আরে জমিনের টাকা না বোকা ছেলে, জমিনের টাকা না।
তার মানে
তুই যে ধারালো অস্ত্রটা নিয়ে উত্তেজিত ভাবে ওর বাবার উপরে তুলেছিল, আর যদি পাঁচ মিনিট আগে পুলিশ আসে পৌঁছায়, তাহলে এতক্ষণ এই জমিটা রক্তাক্ত হয়ে যায় গেল হলে। তাই কহছু শোন, তুই যে উত্তেজিত ভাবে আসিছিস, যদি জমিনের উপর কিছু হয়ে যায়, মনে কর তোর বাবা মারা গেল, একটু পরে তুই খুন হয়ে গেল, তাহলে তোর বাড়ির যে ওই ভিখারি বোনটা আছে, তোমার এই এই আধা কাটা শরীরটাকে যে সাদা কাপড় দিয়ে ঢাকাবে, সেই সাদা কাপড়ের টাকা জমিনের টাকা না। Mind your language.
তবে তো আমার কাছে শুনে নে, জমি থেকে যদি ঝান্ডা না তুলিস, জমি থেকে যদি ঝান্ডা না তুলিস, তাহলে ওই তোর ওই বাবু, তোর ওই বাপটা কোন জমিনে কবর স্থান দেব সেই জায়গাটা খুঁজে নি। জমি থেকে তুই ঝান্ডা তুলিব কিনা?
গঙ্গা, দেখ, প্রথমে সাবধান করে দিছু, মুখটা সামলায় কথা বলিস, কারণ মার চোখ করে একটু কথা বলার চেষ্টা করিস, বেশি লাফাস না, বেশি লাফাস না। আদেশ
তবে তুই জমি থেকে ঝান্ডা তুলিব কিনা?
না, না,
জমি থেকে তুই ঝান্ডা তুলিব না?
আর আর একবার, আর একবার আদেশের উপস্থিতিতে মোর মাননীয় বাবার যদি একটু অপমান করিস, তার পরিণাম কি হবে জানি?
বাহ, চিল্লাছে। তুই তো ডাব্বা দুধ খাইছ, ডাব্বা ধনে খাইছি, ডাব্বা দুধ খাইছিল বলে আজ তোর পিছনে পুলিশ।
এই মরদ মায়ের দুধ খাইছে বলে একলাই আসছে আদেশ, তোর মতো ডাব্বার দুধ খাই আমি আসুনি।
গঙ্গা শোন, প্রশাসনের সামনে এ লাল ঝান্ডার এতটা পাওয়ার, যদি কোনো বাড়ি চলে যায়, তার সামনে যদি লাল ঝান্ডা টাঙ্গানো থাকে, তাহলে ফায়ার ব্রিগেড পর্যন্ত আটকা যায়। আর কোন রেল পট্টির উপরে যদি লাল ঝান্ডা টাঙ্গানো থাকে, তাহলে রাজধানী এক্সপ্রেস পর্যন্ত দাঁড়ায় যায়। তোর এত কিছু জানার সত্ত্বেও তুই যে লাল ঝান্ডা অপমান করিবা আসিছিস, এর পরিণাম কি হওয়া পারে জানিস?
তবে ঠিক আছে দাদা, লাল ঝান্ডার পার্টিটা তুই আর কয়দিন করিল? বাংলাদেশ থেকে তো সবাই মাত্র আসিল।
বাংলাদেশ, বাংলাদেশ।
হ্যাঁ, মোর সেই বাবা পূর্বপুরুষ থেকে লাল ঝান্ডার পার্টি করেছে। তবে হ্যাঁ, জীবনে ওই বাবা কয়েছিল যে বাবা মুই কোনোদিন পার্টি লেভেলে আসিনি, পার্টি জিনিস অতটা ভালো নয় বাবা, অনেকে মানুষের খারাপ, অনেক মানুষের ভালো। তবে আজ বাবা তুই মোক আশীর্বাদ করিস বাবা।
এ বাবু,
তোকে কইছিল যে ওই লাল ঝান্ডা হাতত দেখনি, তবে আজ ওই লাল ঝান্ডা হাতত দেখছু বাবা, তুই শুধু মোক আশীর্বাদ করিস বাবা।
ঠিক আছে বাবু, তুই খালি আইন সঙ্গত চলিস বাবু, একটু বেজান হইস না, পুলিশ তোর আইন দিয়ে করে।
ঠিক আছে বাবা। তবে দাদা, আজ ওই প্রথম লাল ঝান্ডা ধরিল,
হ্যাঁ মা দেখিনু।
জীবনে আজ প্রথম লাল ঝান্ডা ধরিল। তবে আদেশ, তুই চিল্লাই চিল্লাই কহলো যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যদি রেল লাইনের উপর দিয়ে যায়, লাল ঝান্ডা যদি টাঙ্গানো থাকে, তাহলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পর্যন্ত দাঁড়ায় যায়। কোনো বারে যদি আগুন লাগে যায়, ফায়ারের ফায়ার ব্রিগেড যদি ছুটে আসে, তার রাস্তার সামনে যদি লাল ঝান্ডা টাঙ্গানো থাকে, ফায়ার ব্রিগেড পর্যন্ত দাঁড়ায় যায়। তবে আজ যেহেতু মুই লাল ঝান্ডা ধরেছু, দাদা তোমার স্লোগান তুলো দাদা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা গ্রেফতার।
গঙ্গা, আজ তুই যদি মোর লাখো লাখো টাকা খরচা করিল হলে এই আদেশের একটা চুল পর্যন্ত হিলিল হলে, আজ তুই যে মোর তুই যে মোর বোনের উপরে ঝান্ডা তুলিল, এর একটা চূড়ান্ত প্রতিশোধ হবে।
দাঁড়াও, দাঁড়াও, আদেশ বাবু দাঁড়ান, আইন নিজের হাতে নেবেন না। দাঁড়ান, ছাড়ুন।
ওই ওই আদেশ
ওটা ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান ওটা।
আইন হাতে নিতে নাই।
তবে আদেশ, তোর ওই খবরটা ভিতরে না। হ্যাঁ, তুই এই মোর তিন বিঘা জমি দখল করেছিস না? সেই তিন বিঘা জমি নিয়ে তুই থাকে, আর তুই যেই জিনিসটা দখল করেছ সেই দখল নিয়ে আমি চলে যাচ্ছি। চল, স্লোগান তোলো, চলো।
দাঁড়ান গঙ্গা, দাঁড়াও দাঁড়াও। গঙ্গা, তুমি ওটা কি করলা?
বলুন স্যার।
ওটা কি করলা? মেয়ের উপর তুমি ঝান্ডা গাড়ি দিলা?
হ্যাঁ, এখান জমি ভেজ হয়ে গেল।
ঝান্ডাটা তুলে নাও।
ঝান্ডা তুলে দেবো?
হ্যাঁ, মেয়ের উপর ঝান্ডাটা তুলে নাও।
স্যার, কত টাকা ঘুষ খেয়েছেন?
দেখো তুমি ঝান্ডা তুলবা কি তুলবা না?
কত টাকা ঘুষ খেয়েছেন স্যার?
তুমি যদি
কিছুক্ষণ আগেই বললেন যে লাল ঝান্ডার কতগুলো পাওয়ার, যেই জায়গায় লাল ঝান্ডা পড়ে যায় সেই জায়গা জায়গা থেকে লাল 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 ঝান্ডা উঠে না। তবে আপনি কোন মুখে বলতেছেন এই লাল ঝান্ডা আমি তুলে নেব?
দেখো তুমি লাল ঝান্ডা তুলবা কি তুলবা না?
শুনুন স্যার, কালচক্র বাবু, আদেশ বাবু আমাদের তিন বিঘা জমি দখল করেছে, সে তিন বিঘা জমি নিয়ে ওরা থাকুক, আর আমি যাকে দখল করেছি তাকে নিয়ে আমি চলে যাচ্ছি।
দেখো গঙ্গা, দাঁড়াও এদিকে। জমিটা ভেস, মেয়েটা তো ভেস না।
বাহ, জমিটা ভেস, মেয়েটা ভেস না। সেই তিন বিঘা জমির উপর আমাদের তিন তিনটা পেট চলে। যদি সেই তিন বিঘা জমি কালচক্র বাবু দখল করেনি, তাহলে আমার যদি তিন তিনটা পেট, আমরা কি করে চলবো? আমাদের কি পেটগুলো ভেস্ট?
দেখো গঙ্গা, জমি জমির জায়গায়, মেয়ে মেয়ের জায়গায়। তুমি ঝান্ডাটা তুলবা কি তুলবা না?
তুলবো না।
তুমি যদি ঝান্ডাটা না তুলো তাহলে তোমাকে অ্যারেস্ট করতে কিন্তু বাধ্য হবো আমরা।
আমি রাজি আছি স্যার, আমি রাজি আছি।
ঠিক আছে, অ্যারেস্ট করুন।
দাসবাবু, দাসবাবু মেয়ের মেয়ের মাথায় ঝান্ডা কেটেছে বলে এটা অন্যায় করেছে।
বলুন স্যার।
তবে আপাতত
ঠিক আছে বাবু।
গঙ্গাকে অ্যারেস্ট করে নাও।
হ্যাঁ
খালি চোখ যা বাবু, মুই যেভাবে উদ্ধার করি তোকে লাগা।
বাবা, তুই চিন্তা করিস না বাবা,
হ্যাঁ বাবু, চিন্তা করি করো না, চিন্তা বাবু, চিন্তা না করো না, ঠিক আছে।
তুই চিন্তা করিস না, ওই জেলখানায় যাস বাবা।
হ্যাঁ।
আচ্ছা মুনমুন ম্যাডাম, এই আসামিকে থানায় নিয়ে যাও। কারণ গঙ্গা, এটা তুমি মারাত্মক ভুল করেছো।
চলো।
কারণ
চলো।
দাঁড়াও মুনমুন ম্যাডাম।
বাবা, তুই কি একবার চিন্তা করে দেখেছিস বাবা? গঙ্গা যদি এই অবস্থায় জেল হয় তাহলে এই ঝান্ডা করা অবস্থার মধ্যে কোর্টে হাজির হবে বাবা। তাহলে গঙ্গা কাছে তোর কথা বড় লজ্জার বিষয় বাবা।
হ্যাঁ মাগো,
এখান ধরে যাওয়া হবে,
ঠিক কথা মাগো।
তাছাড়া বাবা এখানকার তো এখানকার কেসে এড়িয়ে মিটে বাবা।
বেশ রায় বাবু, মতি বাবু,
খালি তো করা শিলিগুড়িও বললো হয়ে যাবে। লাইন গাড়ি থামে যাবে।
হ্যাঁ বলুন কালচক্র বাবু,
একটা কাজ করলে হচ্ছে না, কারণ এই জমির উপরে অনেক বড় মহা কেলেঙ্কার ঘটে গেল, তাই এইখানকার ঘটনা এখানে মিশ্র করা হোক।
কি কাজ? হ্যাঁ হ্যাঁ,
উপরে গেলে অনেক অসুবিধা দাঁড়াবে, তাই প্রয়োজন হলে জমির উপর থেকে আমরা ঝান্ডা তুলে নেব।
তোমার খাবার পারলেন নেই। হ্যাঁ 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 হ্যাঁ,
আর গঙ্গাকে ওর বাবাকে বুঝে বলুন যেন আমার মেয়ের উপর থেকে ঝান্ডা তুলে নেয়।
তুলে নেয়।
উপায় নাই, উপায় নাই, আপনার উপায় নাই।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
কারণ এইভাবে যদি কোর্টে চলে যায় এই কেসটা, তাহলে আপনার মেয়ের ওই মাথার উপরে ঝান্ডা কাটা অবস্থা কোর্টে হাজির হতে হবে।
অবশ্যই।
এটা শুধু আপনার লজ্জা না, হ্যাঁ এটা ভদ্র সমাজের লজ্জা। তাই দাসবাবু,
বলুন স্যার।
আচ্ছা ওই আপাতত গঙ্গার হ্যান্ডকাপটা খুলে দাও।
হ্যাঁ,
ঘটনাটা হচ্ছে এখানকার এখানকার কেচালটা এখানে মিক্সচার করে দিতে হবে।
এখানে মিটিয়ে যাও। ঠিক আছে,
প্রয়োজন হলে আদেশ বাবু এখান থেকে ঝান্ডা তুলে নেবে, কারণ কেসটা যেন হাইকোর্টে না পৌঁছায়।
ঠিক আছে, না যায়, ঠিক আছে, আমি গঙ্গাকে বুঝিয়ে বলতেছি।
আচ্ছা ঠিক আছে গঙ্গা, না না আদেশ বাবু কোথায়? আদেশ বাবু, আচ্ছা
হ্যাঁ আছি।
আগা যাও, আগা যাও।
আচ্ছা,
বাবুরে আদেশ,
বাবা,
না না আমি বলছি, আমি বলছি, বললাম না অতি বড় হয় না ঝড়ে পড়ে যাবে, হ্যাঁ অতি ছোট হয়েও না ছাগলে মোড়াবে।
ছাগলে খাবে,
সময় তো আসবে
এই আপনি ঝান্ডাটা তুলে নেন আদেশ বাবু।
ছাগলে খাবে,
সময় তো আসবে।
পরে দেখা যাবে। হ্যাঁ,
আচ্ছা গঙ্গা, তুমি ঝান্ডাটা তুলে নাও মেয়ের উপর থেকে।
বলো স্যার। আমি
মাছ নেই, মাছ
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
বাবু উপায় নাই,
অপমান।
তারা শুধু একটুকের জন্য সময় দেই, ওই চুপে চুপে ঝান্ডাটা জমির উপর থেকে উঠালে শুধু তোর সেই বোনের মাথার উপর থেকে ঝান্ডাটা তুললো, তারপর ওর কি করে নিবা লাগবে সেটা তোর।
হ্যাঁ হ্যাঁ, চুপচাপ করে হবে, তা দেখা পাবে। হ্যাঁ হ্যাঁ, ইয়া
আদেশ বাবু তুলে নিন।
যথেষ্ট অভিজ্ঞতা আছে বাবুরে।
সকলে দেখুন, সকলে দেখুন, জমি থেকে ঝান্ডা তুলছে আদেশ
গঙ্গা,
এই আদেশ, দাঁড়া, তুই একটা কথা শুনে রাখ।
বাবু।
কত চিল্লায় চিল্লায় কয়েছিল যে লাল ঝান্ডার কত পাওয়ার।
বিরাট পাওয়ার চাই, এইটা পার্টি তোমার হবে।
বাহ, তোর টাকা আছে বলে তোর কাছে অনেক পাওয়ার আছে। তোর শয়তান, লাল ঝান্ডা তোর, যেই হাতে লাল ঝান্ডার গাড়ি ছিল সেই হাতে তুই লাল ঝান্ডা তুলে নি, তারপরে তোর বোনের হাত থেকে আমি ঝান্ডা তুলে
তুলুন আদেশ বাবু, জমি থেকে ঝান্ডা তুলুন।
গঙ্গা যত এসে পরে
তোর ইংরেজি বহুত দেখেছি, ওগুলো আমার ঠ্যাঙ্গের তলা।
আমার ঘরে উঠতে না।
বলো
আচ্ছা গঙ্গা, তুমি তুলে নাও মেয়ের উপর থেকে ঝান্ডাটা তুমি।
ঠিক আছে স্যার,
বাবু, তোমার যখন ঝাল ঝান্ডাটা উঠাই ফেলাল, তখন উঠাই।
ঠিক আছে বাবা।
হারে গেছি, হারে কেন?
ওইটা তাহলে হাওয়া দেখি।
এইটা পার্টি করি মাঝি তোকরা জিনিস
ঠিক আছে,
আদেশ।
পালাও।
দুজনে দুজনে হাত মিলে মিলিয়ে নাও।
হ্যাঁ, দখল হয়ে গেছে, পালেননি,
হাত মেলাই, হাত হাত মিলাই, আরে গেলাম।
শয়তান,
হারে কেন?
টাকার অহংকার দেখাচ্ছিস শয়তান।
আচ্ছা সরল বাবু, আপনার জমি বাঁচে গেল, আর চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পার্টি মহ করি মাঝি তোকরা।
আচ্ছা কালচক্র বাবু, আপনার সম্মানটাও বাঁচে গেল। হ্যাঁ, তাহলে আমরা আজকের মধ্যে আসি।
ও স্যার, ও স্যার, কালকে হাল দিতে পারিব তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের জমি আপনারা
কালকে হাল দিতে পারিব?
এখন
যা কিছু করতে পারেন, পেঁয়াজ কাটুন, রসুন কাটুন।
হ্যাঁ, তাহলে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমরা আসি।
আর বলছিলাম কালচন্দ্র বাবু, এখানে বেশিক্ষণ থাকবেন না, বেশিক্ষণ থাকলে হয়তো আরো কোনো ঘটনা ঘটতে পারে।
ঠিক আছে স্যার।
আমরা তো চলে যাচ্ছি, তাহলে আপনার তাড়াতাড়ি চলে আসবেন বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা মনমোহন ম্যাডাম চলুন।
হ্যাঁ, ম্যাডামকে নিয়ে যান স্যার, তাহলে ঝান্ডা করে দিও।
যাও যাও কাছে।
বাবা
হ্যাঁ বাবু কো, হ্যাঁ চলে যাব।
চল বাবা, এটা আর থাকে কোনো লাভ নাই।
ঠিক আছে বাবু। কালচক্র বাবু, এখানে তো ভগবান বলে একটা জিনিস, মোর ছেলের মাথা কি করে একটা কয়েন আসে।
এইটা পার্টি হামা করবো খালি তোমরা মহ করি এইটা পার্টি।
হ্যাঁ, তাহলে ভগবান যিনি একটা জিনিস এলা ভালো রাস্তাতে আসে, গেনু গেনু, হ্যাঁ দু একটা কথা কয়া দে।
বাবা তুই শুয়ারের লেজে তেল দিবা যাচ্ছিস?
চল বাবু,
হ্যাঁ,
এই আদেশ, বাবা বল শুয়ারের লেজে তেল দিবা কিস?
এলা সুয়ার হয়ে গেল। হ্যাঁ,
শুয়ারের লেজ বাঁকা বাঁকায় থাকিবে, শুয়ারের লেজ যতই তেল দাও
এ বাবু, চ চ
সিধা হবে।
লেজ কোনোদিন সোজা হবে না।
ওই বাবু চ, ওই আদেশ দা
চলো দাদা, চল বাবা।
চল চল আজ।
কেন?
যাও রে
বাবা, তোর প্রত্যেকটাই কথায় মানে ফেলেছিল আদেশ, যার জন্য নাম আদেশ। কারণ বাবা সব সময় শ্রদ্ধা করে।
মোর নাম আদেশ, কিন্তু আজ আজ আদেশের সীমা লঙ্ঘন হয়ে গেছে বাবা।
তবে আদেশ
এখন শুধু কথা,
ধৈর্য অনেক বিষয় আছে, ধৈর্য ধরে থাক। এর পরে কি হওয়া পারে সব বুঝিবা পারবে।
এখন শুধু কথা।
যা, তোর বউ লিয়া বাড়ি যাও।
চল।
যাও, মিঠা ভাত খাওয়া পালেননি, যাও।
বাই। আরে দেখিল।
মুখে কথা উঠে দিল।